ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিন ছোটবেলার একটি ঘটনা বলি বাবা। আল্লাহ নবী সম্মান কত দিয়েছে আল্লাহ, আমার নবী পাকের সম্মান আমার আল্লাহ কত বাড়িয়েছে, আমার নবী পাকের ইজ্জত আমার আল্লাহ কতখানি বাড়িয়ে দিয়েছে। আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد، بسم الله الرحمن الرحيم، ورفعنا لك ذكرك। আয় আমার হাবিব, ওগো আমার পেয়ারা, ও আমার নবী পাক সাহেবুল আখলাক, আমার আল্লাহ ডাকলেন, হাবিব, আপনার সম্মানটা উঁচু করে দিলাম, আপনার ইজ্জতটা উঁচু করে দিলাম, আপনার মাকামটা আমি আল্লাহ রব্বুল ইজ্জাত, আমি আল্লাহ সবার থেকে আলা দারাজাত করে দিলাম। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার, আল্লাহ নবীর বয়স তখন 6 থেকে 7 বছর, কোন কিতাবে লেখা আছে 7 থেকে 8 বছর। আল্লাহ নবী বাচ্চা ছেলে, আল্লাহ নবী বাচ্চা, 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 বাচ্চা। নবী আমার ওই সময় ছোট নবী, ছোট বাচ্চা ছেলে। আল্লাহ নবী দাদু আব্দুল মুতালিব ওই জামানার কুরাইশদের উনি সর্দার ছিলেন, কাবা শরীফের মতওয়াল্লি ছিলেন। যারা ঝামেলা করতো, হুজুর আমার আল্লাহ নবী দাদু যান তাদের বিচারগুলো করিয়ে দিতেন, তাদের বিচার করিয়ে দিতেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী দাদু আব্দুল মুতালিবের একটা চেয়ার ছিল, একটা সিংহাসন ছিল। ওই সিংহাসনে বসে দাদু আব্দুল মুতালিব ওই বেঈমান কাফের কুরাইশদের, ওই হাসামি বংশের লোকেদের তিনি বিচার করে দিতেন। ওই চেয়ার ছোঁয়া তো দূরের কথা, ওই চেয়ারটা ছুঁয়ে দেখা তো দূরের কথা, ওই চেয়ারের আশেপাশে কেউ যেতে পারে নাই। নবী আমার 1 তারিখে আল্লাহ নবী গুটি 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 পায়ে ওই চেয়ারের পাশে বসে গেলেন, ওই চেয়ারের উপরে বসে গেলেন, ওই চেয়ারের উপরে বসে গেলেন। দুইজন বিবাদী, দুইজন ঝামেলা করেছে, ওই ঝামেলা দুইজনায় এসেছে বিচার নিয়ে, একজন নির্দোষ আরেকজন দোষী, একজন দোষী আরেকজন নির্দোষী, ওই দুইজন পক্ষ নিয়ে বিচার নেবে। এসে দেখে মায়ার নবী, রহমতের নবী, নবী আমার এমন করে চেয়ারের উপরে বসেছে। আল্লাহ নবীকে ওরা চেনে নাই, ওই আরববাসীরা চেনে নাই। নবী আমার ছোট, আমার নবীকে চিনতে পারে নাই। ওরা চিন্তা করে আব্দুল মুতালিব যদি এ বাচ্চাটাকে দেখে নেয়, এ বাচ্চাটাকে তো কতল করে দেবে, এ বাচ্চাটাকে তো শেষ করে দেবে। আহারে, কোন মায়ের সন্তান, কোন মায়ের বেটা এই চেয়ারের উপর বসে গেছে। ভাই বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী ওই চেয়ারের উপরে বসে গেছেন। আল্লাহ নবী চেয়ারের উপরে বসে গিয়ে পা দুখানা মাটিতে ঠেকে নাই।
ছোট ছেলে, ছোট ছেলে পা ঠেকবে? আমার মতন যেমন ঠেকিয়ে রেখেছি, ঠেকবে গো? ছোট ছেলে আপনার পা ঠেকছে না, নবী আমার পা গুলো হিলাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই চেয়ারের উপরে বসে রয়েছেন। আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসেন, আল্লাহ নবী পা দুখানা নাড়ান, আল্লাহ নবী মুস্কি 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 হাসেন। আব্দুল মুতালিব ওই চেয়ারের কাছে গুটি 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 পায়ে চলে আসলেন। আল্লাহ নবীকে দেখে আব্দুল মুতালিব ওই মানুষদের মুখের দিকে তাকায়, ওরা আরো থরথর থরথর করে কাঁপে, ওরা আরো ভয়ে জড়সড় হয়ে যায়। আহারে, কোন মায়ের কোল খালি হয়ে যাবে, এ বাচ্চাটা তো শেষ হয়ে যাবে। আব্দুল মুতালিব এমন করে সবার দিকে তাকিয়ে নিলেন, সবার দিকে তাকিয়ে নিয়ে হুজুর আমার আল্লাহ নবী যে চেয়ারের ওপরে বসে রয়েছেন, আল্লাহ নবী চেয়ারে অবস্থান করেন, ওই চেয়ারের পাশে গিয়ে আব্দুল মুতালিব নবী পাকের দাদু হাঁটু গেড়ে দিয়ে ওই চেয়ারের পাশে বসে গেলেন। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও আমার ভাই জানেরা, কোন নবী আমি আপনি পেয়েছি, কোন নবী আমি আপনি পেয়েছি, সেই নবীর ভালোবাসায়, সেই নবীর ভালোবাসায় নবীর মাদ্রাসা ঘর, নবীর মেহমানদের পাগড়ি দেখতে এসেছি। বাবা, নসিবে যদি না থাকে দেখা হবে না, হবে নাই। কেন আল্লাহ যাকে দেখাবে সেই তো দেখার সুযোগটা পেয়ে যাবে। আব্দুল মুতালিব ওই সময় ওই ঝামেলা করা দুইজন পক্ষকে ডেকে বললেন, এ মক্কাবাসীরা, তোমরা চিন্তা করো, তোমরা ভাবনাটা ভেবে নিয়েছো, আমি আব্দুল মুতালিব আমার সিংহাসনের কাছে, আমার চেয়ারের কাছে আমি কাউকে আসতে দিই নাই, আমি কাউকে ফিরতে দিই নাই, তবে এই ছেলেটা আমার চেয়ারের ওপরে বসে রয়েছে, আমি আব্দুল মুতালিব আমি নিচে কেন বসে গেলাম? শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার আব্বা জান ভাই জানেরা, ও আমার আম্মা জান বোনেরা, ওই সময় আব্দুল মুতালিব বলেছিলেন, বাবারা বাবারা শুনে রেখে দাও, আমি আব্দুল মুতালিব, আমি একটা কওমের নেতা, আমি হলাম কুরাইশদের সারদার, আমি হলাম কাবা শরীফের মুতাওয়াল্লি। কিন্তু জেনে রেখে দাও, শুনে রেখে দাও, যে ছেলেটা ওই চেয়ারের উপরে বসে রয়েছে, আল্লাহ তাকে এত ইজ্জত দিয়েছে, আল্লাহ তাকে এত মর্যাদা দিয়েছে, ওই একটা কওম নয়, একটা বংশ নয়, একটা জগৎ নয়, আল্লাহ ওকে কুল কায়নাতের বাদশা করেছে।
ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা আমার, আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঈমানের কলেমা আল্লাহ নবী প্রচার করতে আরম্ভ করে দিলেন। আল্লাহ নবী কলেমা প্রচার করতে আরম্ভ করে দিলেন। বেঈমানেরা কাফেরেরা, বেঈমানেরা কাফেরেরা আমার নবীকে পাগল বলে, আমার নবীকে জাদুঘর বলে, আমার নবীকে এমন করে পাগল বলে, আমার নবীকে মারধর পর্যন্ত করে। নবী আমার ঈমানে কলেমা প্রচার করতে গিয়ে আল্লাহর নবী এমন করে ভাই কাবা শরীফের চৌতারে আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী রুকুটা করলেন। আল্লাহ নবী রুকু থেকে উঠে গিয়ে আল্লাহর নবী সিজদায় রত হয়ে গেলেন। আল্লাহ নবী তাসবিহগুলো পাঠ করেছেন, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ নবী তাসবিহগুলো পাঠ করেন, আল্লাহ নবী পাঠ করেন। আল্লাহ নবী পাঠ করতে করতে বেঈমানেরা আল্লাহর নবীকে দেখে, আল্লাহর নবী নামাজ আদায় করে। ওই সময়তে বেঈমানেরা ওটের নাড়ি ভুঁড়ি পচা আল্লাহ নবীর মাথায় দিয়ে দিলেন, আল্লাহ নবীর মাথায় দিয়ে দিলেন। নবী আমার শ্বাস পায় না, আল্লাহ নবী নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, আল্লাহ নবী মাথাটা তুলতে পারে নাই। আল্লাহ নবীর কচি মেয়ে নবী নন্দিনী খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান ফাতেমা ওই ছোটবেলায় 9 বছর বয়স, আম্মা জান দৌড়াতে আরম্ভ করলেন। ওই কচি কচি হাতার দ্বারা আল্লাহ নবীর মাথার উপর থেকে ওটের নাড়ি ভুঁড়িটা নামিয়ে দেয়। আল্লাহ নবী নামাজ শেষ করে দেয়। আল্লাহ নবী গলাটা জড়িয়ে ধরে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি কি মক্কার লোকেদের টাকা চুরি করেছেন? আপনি কি মক্কার লোকেদের ফাঁকি দিয়েছেন? আপনি কি মক্কার লোকেদের কষ্ট দিয়েছেন? তারা কেন সব সময় আপনাকে গালি গালাজ করে, আপনাকে মারামারি করে, আপনার পিছনে লেগে যায়? আল্লাহ নবী বললেন, ও ফাতেমা, শুনে রেখে দাও মা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে আল্লাহ আমি নবী তোমার আব্বা জানকে এত সম্মানে সম্মানিত করেছে, যে আল্লাহ পাক তোমার আব্বা জানকে এত বড় নবী করে পাঠিয়েছে। ও ফাতেমা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই আল্লাহ তোমার আব্বা আমি নবী আমাকে একটি দায়িত্ব দিয়েছে, ইমানের কলেমা প্রচার করার জন্য। এই বেঈমানেরা যদি আমার জানটা নিয়ে নেয় তবু শিকার, ওই বেঈমানেরা যদি আমাকে অজ্ঞান করে দেয় তবু শিকার। শুনে রেখে দাও মা ফাতেমা, আমি তোমার আব্বা জান জানিয়ে দিলাম, আমার জান চলে যাবে তবু আমি নবী পাক ইমানের কলেমা প্রচার করতে ভুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?